খালি, ক্ষুধা লাগে। এই তিনটা শব্দ থাকিয়া তিনটা অক্ষর নিয়া যদি একটা মেয়ের নাম বানায় দিতে পারেন, তাহলে পুরস্কার আছে। আমি নগদ দিয়া দিই, এখানে 5000 টাকা আছে পুরস্কার হিসাবে আপনাদের জন্য।
আমি বলি।
হ্যাঁ।
এখানে লেখা আছে কালি, কুদা, লাগে।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে।
মানে এই তিনটা শব্দ থেকে একটা কইরা নেওয়ান লাগবো শব্দ, মনে হয় যে দুইটা কইরা নেওয়ান যেত না?
একটা নাকি? কইরা অক্ষর। না, দুইটা কইরা নেওয়ান যেত না।
তাহলে একটা করে একটা শব্দ নিয়ে হারিয়া মানে একটা মেয়ের নাম তৈরি করো।
একটা মেয়ের নাম তৈরি
আর তুই তৈরি করতে 5000 টাকা দিবা।
5000 টাকা পুরস্কার।
5000 টাকা দিবেন তো?
একবারে ক্যাশ।
না, আগে দিত না তো, মনে করেন যে দিতে ঝামেলা আছে।
আগে পারবেন, পরে।
লাগবো, কই হারিয়া হরে দেওয়া লাগবো।
আচ্ছা, আচ্ছা,
এটা আমি সিম্পল, আমি সহজ, আমি ফাইরালাম।
আপনি ফাইরা লাইবেন?
হ্যাঁ।
কথা বুঝছেন
শাহিন, আপনি কিন্তু সাক্ষী।
আচ্ছা, আমি সাক্ষী আছি।
হ্যাঁ।
টিয়া 5000, মিছা কথা কই না।
না, মিছা কথা, এই যে, এই যে।
এই আতে আছে টিয়া।
আচ্ছা, আচ্ছা, টিয়া আমি 5000 টাকা খান দরকার আমার টিয়াটা।
ঠিক আছে। হ্যাঁ, বলেন।
খালি কুদা লাগে।
হ্যাঁ।
তাহলে তো মনে করেন যে আপনার ও হইব।
কি হইব? তিনটা শব্দতে তিনটা অক্ষর নিতে পারবেন।
কাকলি।
কাকলি।
হ্যাঁ।
কাকলিটা কেমনে হয়েছে একটু বুঝাইন।
কাইকার কা।
হ্যাঁ।
ক লসের লি।
অহন নিছুন কয়টাতে? দুইটা শব্দতে, তিনটাতে তো নিছুন না।
তিনটাতে নেওয়া লাগবো, হেটাতে একটা, এটাতে একটা, এটাতে একটা।
কথা কি আছে? তিনটাতে নেওয়া
ভাই, আমি তো একটু তো হারিয়ালছিলাম নাকি?
হয়, একটু হারিয়ালছিলাম।
একটু হারিয়ালছি, আরো সময় আছে তো, সময়
সময় আছে, সময় আছে, সমস্যা নাই।
সময়
এই যে আপনি বুঝেন, আপনি হেলা তো পারছেই না।
হ্যাঁ,
আপনি যদি পারেন, এই যে দেখুন, এন হইছে খালি, কুদা লাগে।
কুদা লাগে।
এই তিনটা শব্দতে তিনটা অক্ষর নিবেন।
অন আপনি যে মিলাইছুন, অন এই না দুইটা অক্ষর লইয়াছুন, আর ইনতে একটা লইছুন, এই তিনটা হইছে।
হ্যাঁ।
আর
না, আমি এই উঠে দুয়ারা লইয়াছিলাম,
আচ্ছা, এটা লাগে তিনটাতে মিলাই দেখুন, তিনটা অক্ষর নেওয়া লাগবে।
বুঝছেন? আপনি তিনটাতে তিনটা লয়।
তিনটাতে
হয়ে যাবে, হ্যাঁ, হ্যাঁ।
আপনি না মিলাইয়া দিন।
কয়কার কা।
হ্যাঁ, নিলাম।
বাদে ওই যে কাকলি হয়ে তিনটা অক্ষর তিনটা লাগে।
কাকলি হয়ে যায়।
হ্যাঁ, আপনি একটু মিলানোর চেষ্টা করেন দেখি আপনি।
আপনারা কিন্তু এই উপরের শব্দতে নিছেন দুইটা অক্ষর, আর নিচের মাঝখানের শব্দ একটা অক্ষর।
এই যে,
পাইছি, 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 পাইছি।
আপনি
টিয়া 5000।
টিয়া
5000 কিন্তু।
5000।
হ্যাঁ।
টিয়া 5000 নেঙ্গা।
দেলবাম এক্কেবারে।
হ্যাঁ, বুঝুন।
আবার ভাঙ্গা ভাঙ্গা কইয়াম।
হ্যাঁ, ভাঙ্গা ভাঙ্গা।
ঠিক আছে?
হ্যাঁ।
লয়সে লি।
হ্যাঁ, লয় শিকার লি।
দাইকার দা।
হ্যাঁ।
লি দা।
হ্যাঁ, লি দা। লয় শিকার লি, দয়কার দা, লি দা।
লি দা, লাইকার লা।
লাইকার লা, কি সে হয়?
লিদালা, লিদালা।
লিদালা কি মেয়ের নাম হয় কোনো?
লিদালা নাম আছে তো।
জীবনে আমি তো শুনছি না, মানষে কি শুনছে কিনা আমি কই পারতাম না।
লিদালা
রে, এত একটা নাম কইলাম, আচ্ছা, হয়ে গেছি আমি তো তিনটাতে তিনটা অক্ষর নিছিলাম।
সুন্দর, আমি হ্যাঁ, অক্ষর তিনটা নিছুন।
তিনটাতে তিনটা নিছিলাম, বুঝছইন?
অক্ষর তিনটাতে তিনটা নিছুন, কিন্তু নাম তো হইছে না।
আরে, বেটা, 5000 টিয়া আপনার, আমি দুইজন আপনি আনলে বেশি দিবেন, আমরা কম দিবেন।
আচ্ছা, আচ্ছা, আটটু, আটটু, আটটু,
আমি কই, আপনি এনে লয় শিকার লি নিছুন।
হ্যাঁ, হ্যাঁ, দাইকার দা নিছলাম। লাইকার লা নিছলাম, তিনটা নিছলাম, আমি কিন্তু জ্ঞানী লোক।
লিদালা। হ্যাঁ, আপনার জ্ঞান আছে বালা, কিন্তু জ্ঞান খাটাইছুন, ঠিক আছে, কিন্তু নামটা সঠিক হইছে না।
আগে কইছলাম কালি, ওই কালি কাকুলি।
হ্যাঁ,
আগে কইছলাম কাকুলি। অহন কইছলাম লিদালা।
লিদালা তো তিন অক্ষর হইছে নি?
আচ্ছা, আরেকটা, আরেকটা, আরেকটা।
আচ্ছা, আরেকবার কয়।
রাখ কয়।
আরেকটা চান্স দিতাম আপনারে।
হ্যাঁ, আরেকটা চান্স।
খালি চান্সই দিলাম আপনারা, কিন্তু পারতাছইন না তো, যদি পারইন তাহলে কিন্তু 5000। একবারে লাস্ট চান্স, আর কিন্তু চান্স দিতাম না।
ভালো রে, সুন্দর করে দেখে দেখে মিলাও।
অহন হেবা না মুল্লা মানে।
হ্যাঁ।
আচ্ছা, নহন এনতে নিছি।
কর, হ্যাঁ। কর কু।
কয়সর কু।
হ্যাঁ, নিলাম।
রসের লি।
হ্যাঁ, কুলি।
কুলি।
হ্যাঁ।
লাইকাল্লা।
কুলিলা। আপনে কুলিলা কইছইন অখন, ঠিক আছে না? আচ্ছা, হুনইন, আপনারা বুঝছি এই নামটা কইতাম তাই না, এই তিনটা শব্দ থাকিয়া তিনটা অক্ষর নিলে সুন্দরী একটা মেয়ের নাম হইব, কিন্তু আপনারা পারছইন না।
আমরা তো
দর্শক বিন্দু, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই পারবেন। আমি জানি অনেক জ্ঞানী গুণী লোকজন আমাদের ভিডিওগুলো দেখে, তো আপনারা একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। এখানে লেখা আছে খালি ক্ষুধা লাগে, তিনটা শব্দ থেকে তিনটা অক্ষর নিয়ে একটি মেয়ের নাম হবে। আপনারা একটু কমেন্ট বক্সে লিখে দেবেন।
আর আমরা চেক করবো কমেন্ট বক্স
ওইখানে দেখে আসেন সঠিক উত্তরটা কি হবে।